আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে রান্নার শুরুতেই আমি মুরগি ভাজা করতে গেলাম। আজকে শর্টকাটে রান্না বাড়া আমার, শুধু মুরগি মাংস ভাজা করব আর এই যে লতি দিয়ে ইচা মাছ দিয়ে করব। এই আজকে আমার রান্না বাড়া। তো আমার মুরগি ভাজা শেষ, আমার ভাত হয়েছে, মুরগি ভাজা শেষ। এখন আমি ইচা মাছ দিয়ে লতি রান্না করব। তো এই তো দেখেন আমি ইচা মাছ আর পেঁয়াজটা একসাথে দিয়ে একটু ভালো করে তেলে ভেজে নিয়েছি, লবণও দিছিলাম সাথে। তখন আমি একটু পানি দিয়ে এখন এই যে একে একে সব উপকরণ দিব। আমি এক চামচ আদা রসুন দিলাম, আমি মরিচের ফাঁকি দিলাম দেড় চামচ, হলুদ দিলাম এক চামচ। তা সবগুলো দিয়ে আমি ভালো করে ইচা মাছটা কষিয়ে নিব। কিছুক্ষণ পর আবার এই যে কাঁচামরিচ দিলাম। এইভাবেই আমি ইচা মাছ দেয়া লতি দেয়া রান্না করি। এই তো তারপর আমি এই যে লতিটা ঢেলে দিলাম। আমার লতিটা ফ্রোজেন করা ছিল ফ্রিজে, রান্নার আধা ঘন্টা আগে নামাইছি। এটা আমি আরেকদিন লতিটা কেটে সেদ্ধ করে ফ্রিজে রাখছিলাম। এই তো আমার রান্না শেষ। এভাবে করা থাকলে রান্না জলদি হয়। তো আমার আজকে বেশি রান্না বাড়া নাই। এই তো দেখতেছেন এই ডাল, এই তরকারি এটা আগের দিনের। আজকে শুধু আমি এই যে মাংস ভাজছি আর এই যে লতি দিয়ে এই চামচ দিয়ে রান্না করছি। তো দুপুরবেলা আজকে আমরা তিনজন এখন খাওয়া দাওয়া করব। ছোটো ছেলের ভাত স্কুলে চলে গেছে। আজকে আমরা তিনজনে একসাথে খাবো দুপুরে। এটা আমাদের দুপুরের খাবার। এই যে তরকারিটা আমার আগের দিনের তরকারি, অনেকগুলো বেঁচে গেছিলো। তারপরে এই যে দুপুরের খাবার দাবার সেরে তারপর আবার বিকালবেলা রান্না করতে আসলাম। ছেলেরা বলতেছে আম্মু অনেকদিন ধরে বিরিয়ানি রান্না করো না, তাই এই যে রাত্রে ওদের বিরিয়ানি রান্না করে দিব। বিকালে রান্না করতেছি কারণ সন্ধ্যার নাস্তা ওরা বিরিয়ানি খাবে। আমার ছেলেরা অনেক বিরিয়ানির পাগল, ওদের যদি তিন বেলা বিরিয়ানি দেন ওরা তিন বেলায় বিরিয়ানি খাবে। সব বাচ্চারাই হয়তো এভাবে খায়, পছন্দ করে বিরিয়ানিটা। তা আমি এই যে দেখেন আমার বিরিয়ানির জন্য আমি পেঁয়াজটা আগেই তেলে হালকা বাদামি করে নিচ্ছি। এখন আমি একে একে সব ময় মশলা দিব। আদা রসুন দিলাম, এটা আমার একটা মশলা বাটা, জয়ফল জয়িত্রী, এটা হলো আমার পোস্তা দানা আর হলো পেস্তা বাদাম একসাথে আমি বেটে রেখেছি, ওইটা দিলাম।
আমি একটু লবণ দিব। কষানোর ভিতরে একটু লবণটা দিলে পেঁয়াজটা জলদি করে গলে। আমি একটু পানি দিলাম, নাহলে কষানিটা পুইরা যাইতেছে। ওইটা আমি আগে শুকনো মরিচ ফাঁকি দিলাম, এখন এটা আমার কাঁচা মরিচ বাটা। এটা ঝালটা আসলে যার যার উপর নির্ভর করে আপনারা কিভাবে কি পরিমাণ ঝালটা খান। তারপর আমি তেজপাতা, এলাচি, দারচিনি দিলাম। এই যে একটু সয়া সস, সসটা বেশি আমার নাই, যাই ছিল তাই দিলাম। এটা টক দই, টক দই দিলাম। তো আমার এখন সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি ভালো করে কষানো হলে আমি এই যে মুরগির মাংসটা দিয়ে দিব। আজকে মুরগির বিরিয়ানি রান্না করব। তো আমি মুরগির বিরিয়ানি যেভাবে রান্না করি, ওইখানে আমি পোলার চাউলটা ধুয়ে রাখছি। পোলার চাউলটা একটু দশ পনেরো মিনিট আগে ধুয়ে রাখলে ভালো হয়। আমি এখন এই যে চালটা ঢেলে দিলাম মুরগির ভিতরে, একটু ভালো করে চালটা ভেজে নিব। আমি এখন পরিমাণ মতো পানি দিব। এখানে আমার চাউল ছিল চার পট, মানে এক কেজি, আর মুরগি নিচ্ছি আমি দেড় কেজির পরিমাণ। আমি এখানে ডবল পানি দিই, এক কেজি চালে আমি দুই কেজি পানি দিছি। এই তো আমার এখন পানিটা হালকা একটু বলক আসছে। এখন আমি এখানে দুধের মানে যে ফাঁকি গুঁড়ার দুধ দিব। এই তো আমি এখন দুধ দিচ্ছি, গুঁড়া দুধ। তারপর আবার সুন্দর করে আমি ঢেকে রাখবো। অনেকক্ষণ ঢাকনা খুলবো না, অনেকক্ষণ পর ঢাকনা খুলবো। এই তো দেখেন আমার পানিটা সুন্দর টেনে গেছে, একদম ঝরঝরা হয়েছে। তা আমার অর্ধেক অর্ধেকের বেশি পরিমাণ হয়েছে আমার বিরিয়ানিটা। আমি এখন এখানে টেস্টিং সল্ট দিলাম, আর এখানে কেওড়া জলটা দিব। দেড় চামচ পরিমাণ মনে করেন কেওড়া জল দিছি, টেস্টিং সল্ট দিছি। আসলে চামচ ওইখানে যার যার এটা আন্দাজ অনুযায়ী দিবেন আপনারা। তাই এগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখছি। এই তো আমার বিরিয়ানির রান্না শেষ। তো এইভাবে বিরিয়ানি রান্না করলাম। তা আজকে এই পর্যন্তই। কার কার এই ভিডিওটি ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।